আজ সকাল আট ঘটিকার সময় আমি আমার বাসায় ছিলাম আরামে। এমত অবস্থায় পাঠানবাড়ির রাজীব নামীয় ছেলেটা, তার নাম হলো রাজীব, সে আমাকে বাসা থেকে ডাকিয়ে আনছে। আইসা বলতেছে যে এখানে কিছু লোক আছেন, আপনাকে ডাকতেছে ওরা। তো কারা কারা লোক আছে এখানে আছেন হান্নান তালুকদার, তার ছেলে, ওনার বড় ছেলে জুয়েল এবং তার ছোট ছেলে এই এই কাউসার, এই তিনজন সো আরও আসেলেন লোকজন। ওনারা আসার পর আমি বাইর হইয়া রাস্তার মধ্যে যখন আসছি পাঠানবাড়ির কবরস্থানের সামনে, তখন ওনারা বলতেছেন যে ওনাদের জায়গা নাকি আমি জুড়ে দখল হইয়া ফেলছি। আমাকে বলতেছে যে সবগুলা খুঁটা ভাঙ্গেন। আমি বলছি না, কোনো খুঁটা কারো ভাঙতে পারবো না, জায়গা তো ভিন্ন জন্য মালিক আছেন, ওনাদেরকে আপনার যদি আপনাদের জায়গায় সমস্যা হয় এলাকার মুরব্বীদেরকে ডাকেন, আর যারা জায়গা কিনছেন আমি ওনাদেরকেও ডাকবো, ওনারা আসুক, আসলে আপনারা যা ইচ্ছা তা কইরেন। আমি এই বলি আমি বাসায় যেতেছিলাম, এমত অবস্থায় আব্দুল হান্নান তালুকদার এবং জুয়েল এবং ওনার ছোটো ছেলে কাউসার সহ সবাই এখানে আরও যারা ছিল, এই তিনজন তিন এবং চারজন যারা ছিল আইনে আমাকে উপর্যুপরি রাস্তার মধ্যে বাসা রাস্তার মধ্যে ফালাইয়া আমার এই গায়ে কাপড় চোপড় ছিঁড়া ফেলছে এবং আমাকে হামলা করছে। আমি আমার প্রাণ ভয়ে দৌড়ে ফেলাইতেছিলাম, আশপাশের লোকজন এসে আমাকে রক্ষা করছে। আমি এটার উপযুক্ত শাস্তি চাই এবং দৃষ্টান্ত শাস্তি অপরাধী যারা আছে তাদেরকে, এখানে ওসি সাহেব আছেন, উনি বলছেন ওদেরকে গ্রেফতার করা হবে, অবশ্যই অবশ্যই তাদেরকে বিরুদ্ধে আমরা লিখিত অভিযোগ দেব, তাদেরকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তির আওতায় না আনলে আনার জন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাইতেছি। আমাদের এখানে মুরব্বীরা আছেন, এলাকার কমিটির সদস্যরা আছেন।
যে এ জায়গায় হাসাননগরের একটা জায়গা জমি নিয়ে এই বিরোধের কে- কেন্দ্র করে মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবকে মারধর করা হয়েছে। সাথে সাথে মানে তাৎক্ষণিকভাবে আমি ঘটনাস্থলে আসছি। মূল যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দুইজনকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে। আমরা মাদ্রাসা প্রিন্সিপাল সাহেবের অভিযোগের প্রেক্ষিতে তাদের বিরুদ্ধে মামলা নেওয়া হবে এবং ঘটনার সাথে যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বেই গ্রেপ্তার করা হয়েছে।
হুজুরে বাক্কা কয়েকজনের মানুষের মধ্যেখানে ঢুকাইছে। ঢুকানির পরে রাজীবও আসিল, বাদে হেরার আমি সঠিক চিন্তা পারছি না, পরে দিকে একটু চিল্লাচিল্লি শুনছি। শোনার পরে তাৎক্ষণিকভাবে আমার সাথে আরেকজনের লইয়া তাইনে লইয়া গেছি। যাওয়ার পরে গিয়া দেখি যে হুজুরে কাউসার বেটার বাইয়ে কয়েকটা তাফরা চিট ঘুষি মারা হয়েছে। তারা এখানে যে মারছে ওনার নাম জুয়েল, জুয়েল তালুকদার, উনি মারছে। আর কাউসার মিয়া আসলো, কাউসার মিয়া উনি কোনো টর্চারিং করে নাই, সাথে আসলো উনির আব্বাও আসলো, আর যে যে ছেলেটা গিয়ে আনছে ও সাথে আসিল।
মসজিদ মাদ্রাসার মধ্যে এরকম ঘটনা আলাতুলই চলে। এর মাঝে হয়েছে গিয়া তারা যে এইভাবে অ্যাটাক করলো আমরা মাদ্রাসার যে প্রিন্সিপাল রে, এইভাবে একবারে চরম একটা অন্যায়ভাবে তারা এটা মারধর করছে, এটা আমরা তীব্র নিন্দা জানাই।
গ্রেফতার করা হয়েছে, আরো দুইজন আছে, তার ছোট ছেলে এবং পাঠানবাড়ির রাজীব, এদেরকে গ্রেফতার করতে হবে। এই জন্য আমরা আইনের ব্যবস্থা নেওয়ার জন্য থানায় যেতেছি। আর যাও, আর যদি বাকি।